Hello dear friends, welcome back to my channel Let's Know with Tina. বন্ধুরা, আবার তোমাদের কাছে চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে। এর আগের ভিডিওটাতে তোমাদেরকে মায়াপুর ভ্রমণ আমি দেখাচ্ছিলাম, কিভাবে শর্টকাটে টোটো ছাড়া মায়াপুরের বিভিন্ন সাইট সিন তোমরা দেখতে পাবে এবং বিভিন্ন মন্দির রাস্তা যেতে যেতেই তোমরা দেখতে পাবে। অনেকগুলো মন্দির তোমাদের আগের ভিডিওটাতে দেখিয়েছি, তোমরা যদি না দেখে থাকো দেখে নিও। আর বলেছিলাম আজকে গোপীনাথ গৌড়ীয় মঠটা তোমাদের দেখাবো, এখানকার যে মন্দির আছে। তো এখানকার মন্দির খুব সুন্দর, কিন্তু তার আগে বলে রাখি বন্ধুরা, তোমরা যে স্টিমারে করে যদি তোমরা গঙ্গার ওপার থেকে অর্থাৎ নবদ্বীপ থেকে এখানে আসো, তাহলে মায়াপুর আসার সময় স্টিমারের ঘাট থেকেই তোমরা এই যে খুব সুন্দর এই একটা মন্দির একদম গঙ্গার পাড়েই দেখতে পাবে। এই মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে বিভিন্ন ছোটোখাটো মন্দির, তোমরা বারবার বলছি তোমরা টোটো করো না বন্ধুরা, যদি তোমাদের হাঁটার মতন ক্ষমতা একেবারেই না থাকে তাহলে কিছু করার নেই, কিন্তু যদি একটু হেঁটে হেঁটে দেখতে পারো তাহলে খুব ভালোভাবে তোমরা প্রচুর মন্দির এখানে দেখতে পাবে। শুধুমাত্র মায়াপুরে কিন্তু একমাত্র চন্দ্রোদয় মন্দির বা ইস্কনের যে মন্দিরটা রয়েছে সেটাই নয়, আরও এই ধরনের বিভিন্ন ছোটোখাটো অনেক মন্দির রয়েছে যেগুলো তোমরা দেখলে তোমাদের মন সত্যিই খুব খুশি হয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ রাম সীতা থেকে শুরু করে মা গঙ্গা, শিব এবং রাধা কৃষ্ণ বিভিন্ন বিভিন্ন মূর্তি রয়েছে এবং মূর্তিগুলো খুবই সুন্দর দেখতে। তো এই জায়গাটা একদম গঙ্গার পাশে, যদি তোমরা স্টিমারে আসো স্টিমার ঘাটের একদম সামনে গঙ্গার পাশে, যেখানে দেখবে এর নিচে অনেকে গঙ্গা স্নান করে, তো সেই জায়গাটাই বললাম। তো চলো বন্ধুরা, এরপর আগের ভিডিওটাতেই তোমাদেরকে বাকি সব শেয়ার করেছি, ওখান থেকে আসার সময় কোন কোনগুলো দেখবে সেই ভিডিওটা দেখার পরে তোমরা এখন দেখো, তোমাদেরকে বলেছিলাম যে তোমাদেরকে শ্রী গোপীনাথ গৌড়ীয় মঠের ভিডিও তোমাদেরকে দেখাবো। তো এই মঠটা একবারেই বুঝতে পারছো রাস্তার ধারেই আছে। তোমরা একেবারে স্টিমার ঘাটের যে মোড়টা আছে লঞ্চের ঘাটের, সেই লঞ্চ ঘাটের মোড়টা থেকে তোমরা যখন চন্দ্রোদয় মন্দিরের দিকে যাবে, ইস্কন মন্দিরের দিকে, তখন হেঁটে হেঁটে যাওয়ার পথে একেবারেই ডান হাতে পড়বে। এই মন্দিরটা খুব সুন্দর। তোমরা এই মঠের ভেতর ঢুকলে দুটো মন্দির দেখতে পাবে, সত্যিই খুব সুন্দর। তবে বন্ধুরা, এই মন্দিরে বিগ্রহের ফটো তোলা একেবারেই নিষেধ, সেই জন্য তোমাদেরকে ফটোটা আমি বিগ্রহের দেখাতে পারছি না, কিন্তু বাকি মন্দিরের চারপাশটা এই মঠের মধ্যে যেগুলো রয়েছে সেগুলো তোমাদের দেখাতে পারি। এখানে এই যে বড় বড় রুমগুলো যেটা রয়েছে, বড় যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা ওখানের আবাসিকরা থাকেন এবং তীর্থযাত্রীরা ওখানে থাকতে পারেন, সেসব তোমাদের পরে বলবো।
আর তোমরা এখানকার দেখো, তো তোমরা বুঝতেই পারছো এইভাবে টোটো ছাড়াই তোমরা যদি নিজেরা পায়ে হেঁটে ভ্রমণ করো তাহলে কিন্তু তোমরা এরকম ছোটোখাটো অনেক জিনিস দেখতে পাবে। আর সব থেকে বড় বন্ধুরা, এই মন্দিরটা যেটা তোমরা দেখলে এখনই, এই যে বড় চূড়া বিশিষ্ট মন্দিরটা যেটা দেখলে, তার পাশে যে বিল্ডিংটা আছে বড়, ওখান দিয়ে সামনের দিকে তোমরা যদি এগিয়ে যাও তাহলে আরও সুন্দর একটা খুব সুন্দর সমাধি মন্দির তোমরা দেখতে পাবে। বুঝতেই পারছো বন্ধুরা, এই মন্দিরটাতে যাওয়ার জন্য অনেকগুলো সিঁড়ি পেরিয়ে তোমাদেরকে যেতে হবে। আর সিঁড়িগুলো পুরো মার্বেল পাথরের, দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। আর সব থেকে বড় যেটা বন্ধুরা, এই জায়গাটা কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখো, এবং এই জায়গাটা খুবই নিরিবিলি, একেবারে মানে নিস্তব্ধ জায়গাটা। খুব সুন্দরভাবে তোমরা যদি কেউ দীক্ষা নিয়ে থাকো, গুরুমন্ত্র এখানে বসে জপ করতে পারো। খুব সুন্দর নিরিবিলি একটা জায়গা। আর সবথেকে বড় হচ্ছে এখানে নিচের দিকটায় তোমরা ফটো সেশনও করতে পারো। আমরাও আমাদের বাড়ি, আমরা যেহেতু ফ্যামিলি এসেছিলাম, তো আমাদের বাড়ির, আমাদের ফ্যামিলির কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। তো ফটোগুলো কেমন হয়েছে বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে মন্দিরটা দেখছো, কিছুটা সিঁড়ি বেয়ে যে মন্দিরটায় উঠে এলাম, সাদা রঙের এই মন্দিরটা, এটা কিন্তু বন্ধ ছিল, তাই মন্দিরটা সেভাবে দেখতে পারিনি, অর্থাৎ ভিতরে কি বিগ্রহ আছে সেটা দেখতে পাইনি। আর বন্ধুরা, এরপর এই মন্দিরটা থেকে বেরিয়ে, অর্থাৎ এই মঠটা যেটা, এই গোপীনাথ মঠ থেকে বেরিয়ে আবার ইস্কন মন্দির যেটা চন্দ্রোদয় মন্দির, সেই মন্দিরটার উদ্দেশ্যে হাঁটার সময় আবার ডান দিকে একটা খুব সুন্দর মন্দির দেখতে পেলাম। এই মন্দিরটার বাইরের যে কারুকার্যটা বন্ধুরা এত সুন্দর, তোমাদেরকে কি বলবো, এত কালারফুল। অনেকটা সাউথ ইন্ডিয়ান মন্দিরগুলো যেরকম ভীষণ কালারফুল হয় সেই আদলে করা হয়েছে। এই মন্দিরটার ভিতরটা গিয়ে তো আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম। চলো বন্ধুরা তোমাদেরকেও নিয়ে যাই, তোমাদের সত্যিই খুব ভালো লাগবে, দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা, এটাও কিন্তু চৈতন্য গৌড়ীয় মঠেরই একটা মন্দির। তো চৈতন্য গৌড়ীয় মঠের যতগুলো মন্দির দেখলাম বন্ধুরা, আস্তে আস্তে বিভিন্ন দেবদেবীর মন্দির, বিভিন্ন বিগ্রহ রয়েছে তাতে, কিন্তু আমার এই মন্দিরটা সব থেকে ভালো লাগলো। এবং এখানে লোকাল একজনের থেকে শুনলাম এখানে নাকি রথযাত্রার সময় খুব ভিড় হয় এবং খুব ধুমধাম হয়। তো এই মন্দিরটার ভেতরে কিন্তু জগন্নাথ মন্দির আছে এবং এই মন্দিরটারও বিগ্রহটা তোলা তো একেবারেই নিষিদ্ধ, ফটো তোলা, তাই ভিডিওটা আমি তোমাদেরকে বিগ্রহটা দেখাতে পারবো না। এটা এই যে ডান দিকে যে মন্দিরটা রয়েছে এখানে সুন্দরভাবে দেখছো, এইখানে আছে, ঠিক আছে, বিগ্রহটা। আর এদিকে বাঁ দিকে এই যে সাদা পাথরের যে মন্দিরটা দেখছো, ভীষণ কারুকার্য রয়েছে এখানে। এইটা কিন্তু এখনও চালু হয়নি, ঠিক আছে, এই মন্দিরটা এখনও নির্মাণ কাজ চলছে। তো মন্দিরটা নির্মাণ কাজ হয়ে গেলে বুঝতেই পারছো ভীষণই সুন্দর হবে। এবং মন্দিরটা যেভাবে রথের আদলেই তৈরি করা হয়েছে, তো তোমরা যদি রথযাত্রার সময় এখানে আসো মায়াপুর ঘুরতে, রথের উদ্দেশ্যে অনেকেই অনেক জায়গা যায়, তো তোমরা এখানে এলে কিন্তু এখানে তোমাদের জন্য বিশেষ চমক রয়েছে।
এখানে সাদা রঙের যে মন্দিরটা তোমরা দেখলে, যেটা এখন তৈরি হচ্ছে, এই মন্দিরের ওপরটা যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে বন্ধুরা, মন্দিরটা পুরো একটা পদ্ম ফুলের মতন আকার করে করা হয়েছে। পদ্ম ফুলের যে ডাইসটা ছাঁচ সেইভাবে, ঠিক আছে। প্রত্যেকটা পাপড়ি খুব সুন্দর। আর সব থেকে আকর্ষণীয় এই মন্দিরটা যেটা, মন্দিরটার ওপরের দিকটা এত সুন্দরভাবে নকশা করা হয়েছে আকাশের মতন করে, এবং সেখানে একটা খুব বড় একটা ফ্যান রয়েছে এবং সেই ফ্যানটা এত সুন্দর হাওয়া, মানুষ মানে মন ভালো করে দেবে, এত সুন্দর হাওয়া সত্যি। তো বন্ধুরা, রথযাত্রার সময় মায়াপুর ঘুরতে এলে অবশ্যই অবশ্যই এই মন্দিরটা একবার ঘুরে যেও। আমি তোমাদেরকে বারবার বলছি, এই মন্দিরটা সত্যিই খুব সুন্দর এবং তোমরাও ভিডিওটাতে দেখলে নতুন যে মন্দিরটা হচ্ছে সেটা তো অসাধারণই। এরপরেই বন্ধুরা এই মন্দির থেকে বেরিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে তোমরা শ্রী গৌর নিত্যানন্দ মন্দির, তো এই মন্দিরটাতে আমাদের সময় ছিল না খুব একটা বেশি বন্ধুরা, তো সেই কারণে আমরা এই মন্দিরটার ভেতর ঘুরে আমরা দেখতে পারিনি। তো বাইরে থেকে তোমাদেরকে দেখালাম ওই মন্দিরটা। আমি আশা করব তোমরা অবশ্যই অবশ্যই ঘুরবে। আর এই মন্দির থেকে বেরিয়ে তোমরা একেবারে সোজা চন্দ্রোদয় মন্দিরের দিকে এগিয়ে যাবে। আমরাও সেদিকেই এগিয়ে যাচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, এবং এরপরে চন্দ্রোদয় মন্দিরের পুরো ভিডিওটা তোমাদের জন্য আমি পোস্ট করব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটাকে ফলো করতে থাকো। এরপরে খুব তাড়াতাড়ি চন্দ্রোদয় মন্দিরের, অর্থাৎ যেটা ইস্কন মন্দির, সেখানকার ভিডিওটা নিয়ে আমি আসছি। Bye and thanks for watching the video.